নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, ওয়েদারটা এক কথায় দুর্দান্ত হয়ে গেছে। সকাল থেকে যে যা তুমুল বৃষ্টি হয়েছে, এতদিনের বৃষ্টিতে যা জল জমেছে, আজকে 2 ঘন্টার বৃষ্টিতে আমাদের আশেপাশে পুকুরগুলোতে সেরকমই জল উঠে গেছে। আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে কালকের, ওই জন্য কোনো ব্লগ করিনি, মানে বৃহস্পতিবার আমি কোনো ব্লগই করিনি, ওটা স্কিপ করেছি। করে আজকে শুক্রবার নতুন করে একটা নতুন দিন শুরু করলাম, চলো তোমাদের সাথে। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, এত মেঘ ডাকার আওয়াজ, শ্লোক তো উঠেই গেছে মেঘের, মানে যখন একটা ভীষণ জোরে বাজ পড়েছিল উঠে গেছে। আজকে কার কার মানে এরিয়াতে এত বৃষ্টি হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তবে আজকের ওয়েদারটা সত্যি এক কথায় দুর্দান্ত, মানে অনেকদিন পর এত বৃষ্টি, এত মেঘ ডাকার আওয়াজে ঘুম ভাঙলো। চলো দিনটা শুরু করা যাক। 8:10 বাজে, আমাদের সব কমপ্লিট। আমার চান হয়ে গেছে, শ্লোকের খাওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এবার নিচে মা রান্না করছে, চলো চলো নয়, আমি এবার নিচে যাবো, পরের সাথে পরে দেখা হচ্ছে।
শ্লোক এখন যা দেখছে সেটাই করছে। একটু আগে দেখলো মোবাইলে চার্জ দিচ্ছি, ও দিচ্ছে। আজকের হুট করে শ্লোকের পাপা একটা গোটা ইলিশ নিয়ে এসছে, কেটে আনলে তাও হতো। আমাদের তো এক প্রস্ত রান্না হয়ে গেছে, আবার নতুন করে মাছ আসাতে আবার নতুন নতুন করে সব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ilish maach এনেছে শ্লোকের পাপা, শ্লোকের পাপার আবদার আমি এক্ষুনি খিচুড়ি আর ilish maach খেয়েই বেরোবো, যার জন্য আবার নতুন করে খিচুড়ি বসছে, আবার ইলিশ মাছও ভাজা হচ্ছে।
হাতে
সময় বড় কম, কি করব ম্যানেজ করব, সবারই একটা চাপ হয়ে গেছে। ওই জন্য একদিকে খিচুড়ির জন্য যে মশলা কষানো হয় কষছে, আর ওদিকে শুধু ভাত সিদ্ধ হচ্ছে। এরকমভাবে খিচুড়ি আমি সত্যি আগে করিনি, কিন্তু সময়ের সাথে সাথে সবই মেনে নিতে হবে। তাই হুড়পাড় করে এক রকমের খিচুড়ি হলেই হলো আজকের ব্যাপারটা।
আজকে আমাদের রান্না হওয়ার কথা ছিল এক, হলো আর এক। ঘুম থেকে উঠে শ্লোকের পাপা বলছে এত বৃষ্টি, একটু ilish maach আর খিচুড়ি না হলে হয়। তাও তখন বললাম যে রবিবার হবে, আজকে সবাই বেরোবে, তারা আছে, হুড়পাড়ের সময় করো না। তা বললাম যে একটু ভেটকি মাছ আনো, কারণ ছেলেটা আমার ভেটকি মাছটাই খায়, আর অন্য মাছ খেতে চায়ও না, কারণ কাঁটাও কম, আমারও খাওয়াতে সুবিধা হয়। ওরে বাবা, বাজার থেকে আনলো ilish maach, তাও কাটা হয়নি, চিংড়ি মাছ কিচ্ছু কাটা নয়। এখন 10টা বাজে, এইটুকু সময়ের মধ্যে 7:30 থেকে 10টার মধ্যে এনে মাছ কুটে রান্না বান্না হয়ে সব কমপ্লিট। শুধু আমার টিফিনটা খাওয়া হয়নি। ভাত তো যেমন হয়ে হয়েছে, উপরি পাওনা হিসাবে হলো খিচুড়ি। এই এখন 10টার সময় খিচুড়ি খেলে দুপুরে ভাত খাবো কখন জানি না। শ্লোক গেছে ওর বাবার সাথে ঘুমাতে, মানে ওর বাবা গেছে ওকে ঘুম পাড়াতে। আমার গ্যাস ট্যাস মশা সব কমপ্লিট, শ্লোকের জল গরম হচ্ছে। আজকের এই খিচুড়ি, এটাতে হচ্ছে পুঁই শাক, আর ওটা ডিম ভাজা ilish maach, আর যদিও এই, আর এটা হচ্ছে ilish macher তেল, যদিও এটা আমাদের এই বর্ষার প্রথম ইলিশ। 10টা মতো বাজে, শ্লোকের পাপা বেরিয়ে গেল। শ্লোক আমার কই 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 কই, আমার শ্লোক ঘুমাচ্ছে, ওকে ঘুমা। আমার এপারটা ফোলা লাগছে, আমি নিজেও বুঝতে পারছি, কারণ আমার এপারে মাড়িটা ফের ফুলেছে, মাড়িটা বলা ভুল, এপারে দাঁতটা ফের কাল থেকে যন্ত্রণা করছে। আমার ঠান্ডা লাগলেই দাঁতের গোড়া যন্ত্রণা হয়, এপারটা যেন ফুলে আছে। যাকে কিছু করার নেই, আমি এখনো টিফিনটা করিনি, টিফিনটা করে নেবো।
ওপরে যেহেতু আমার পুচকে ঘুমাচ্ছে, তাই যতটা পারছিলাম কাজ এগিয়ে রাখছিলাম। শ্লোক আর আমার জন্য একটু লেবু করছিলাম। জানি না ঠান্ডা লাগলে লেবু খায় কিনা, কিন্তু ফ্রিজে এত লেবু এত লেবু হয়ে গিয়েছে, যার জন্য আমিও শ্লোকের সাথে সাথে রোজই একটা করে লেবু খাচ্ছি। না না, শ্লোক খাবে একটা লেবু আর দুটো লেবু খাবো মোটামুটি ডান।
কাজ মোটামুটি।
এবার আমাকে টিফিন করতেই হবে, নাহলে আর দুপুরের ভাত খেতে পারবো না। এরকমভাবে প্লেট সাজিয়ে না সকালে অনেক দিন খাওয়া হয় না। যাই হোক, আজকে ব্রেকফাস্টটা দুর্দান্ত ছিল।
এই যে শ্লোক 11:10 বাজে, প্রত্যেক দিনই দেখছি 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নেয় না, এই টাইমটাই হচ্ছে আমার যত কাজ থাকে, ওর চানের জল, ওর খাবার জল, দুপুরের দুধ, ওর ফলের রস, চান করে উঠে জামা কাপড়, আমার যদি কিছু করার থাকে মানে খাবার, সেগুলো তৈরি করে নেওয়া। কারণ যত বড় হচ্ছে না, ও মা মাটা একটু বেশিই করছে। আমি খুব ভালো করে দেখছি যে ওকে ছোটোবেলায় কী হতো, টিভি চালিয়ে দিতাম বা খেলা দিতাম, দিয়ে নিচে গিয়ে অনেক কাজ সারতে পারতাম। এখন একটা মিনিট যদি চোখের আড়াল করি, হয় কোনো উৎপাত করবে, নয় গ্রিল ধরে বাইতে শুরু করবে, নিচে যেতে যেহেতু পারে না, কোথায় কি ছিঁড়বে। আরও সব থেকে বড় কষ্ট, যা পারছে খাটটা বকাবকি করি বলে খাটে ফেলে না, জানলা দিয়ে ফেলে দিচ্ছে। সুতরাং মানে হয়তো আমার দুপুরের ঘুমটা হয় না, ও এই টাইমটা ঘুমিয়ে নেয় বলে, কিন্তু জেগে থাকলে এই কাজগুলো হতো না। আলটিমেট ভেবে দেখলাম যে ঘুমালেই লাভ, কাজগুলো একটু তাড়াতাড়ি হয়। বাবুটা কই, বাবু তো কই, ও তো হবে না, ও তো না, ও তো না, ও তো না, 12টা বাজে, 12টা, 12টা বাজে। আচ্ছা ডাকবো না, বাবারে বাবা, ডাকলাম রে তো কান্না হয় কেন? ওটো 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 ওটো, এই তো লক্ষ্মী বাচ্চা তো তুমি। ও না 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 না, ও তো ও তো ও তো মামা। না কল চালাও, কল চালাও, চালাও চালাও চালাও। এ হাত দেয় না, হাত দেয় না। এই জোরে হচ্ছে, জোরে হচ্ছে, জোরে হচ্ছে, জোরে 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 জোরে।
না আবার দাও, আবার দাও, আবার দাও, দাও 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 দাও। ই জোরে হয়ে গেল, জোরে গেল, আস্তে করো, আস্তে করো, আস্তে করো, আস্তে করো। এ এ এ এ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বাবু বাবু, এই হয়ে গেছে, বাবুর এক গাল খাওয়া হয়ে গেল, আবার একটু খাওয়া হবে। টিভি দেখে নাও, টিভি দেখে নাও, একটু টিভি দেখো। এটা কে নেবে, এটা কে নেবে? লোকে ঠিক এইভাবে খাওয়াই, এক গাল করে ভাত মাখি ততক্ষণ, কেননা ও কতটা খাবে তো বুঝতে পারি না। এক একদিন খায়, আবার এক একদিন এক গালও খায় না। ভাতটা নষ্ট করবো, আমি খেয়ে নিই, নষ্ট আমার একদম করতে ইচ্ছা করে না, তাই জন্য ওই এক গাল করে খাওয়াই, টিভি দেখাই, আবার বাইরে কল খুলি, একটু জল খেলে ভাত খায়। আমার যে আমি ঠিক এই একটাই কারণে না কোনোদিন শ্লোকের খাওয়া কারোর সাথে শেয়ার করি না, কারণ এটা খুব একটা স্বাভাবিক নয়। আমার মাথা খারাপ হয়, লোকে কে কিভাবে নেবে যে বাচ্চাকে জল ঘাটিয়ে খাওয়াচ্ছে। মা হিসাবে আমার মনে হয় আমার বাচ্চাটা খেলে হলো, সে যেভাবে খায় খাক। যদি আমি এইখানে এই যে শ্লোকের ভাতের থালা, আমি এখানে থালা রাখি, কারণ অতবার নিচে তো বসে খাওয়ানো সম্ভব নয়, আর ও এক জায়গায় বসে কোনো দিন খায় না, খেলে তো আমার হয়েই যেত, তাহলে আর এত কষ্ট থাকতো আমার। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমি রোজ এই করেই খাওয়াই। নিয়ে করো, এবার কি করবে মা? মা কি করবে মা? ওরম করতে হয়, আমি ওরম করি, ওটা আমি ওরম করি মা। শ্লোক আমি ওরম করে করি মা। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, বাটিতে ঢালো, বাটিতে ঢালো, না না না, বাটিতে ঢেলে দাও, বাটিতে ঢেলে দাও তো, বাটিতে ঢেলে দাও। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ও মামা, মামা আমার দিকে তাকা। হ্যাঁ মামা, মামা, এই মামা তাকাবি তো, কইলে আমার সোনা তালে। এ বাবা কি রে বাবু, কি খেতে, এটা কি হচ্ছে? ওলে বাবা লে, ওলে বাবা লে, বাটি করে খাবে? ফলের রস খাবে তুমি? আর আমি ফলের রসটা করি তারপরে খা। বাবা আমার ছেলেটা কত কাজের হয়ে গেছে, আমি যা করি আমার ছেলে তাই করে দেয়। আর সোনা পাকা তো। হাতে আমি লেবু করেছি তো, একটা ছিবড়ে আর কি পড়েছিল, ওটা আমাকে আবার দিতে এসছে। আচ্ছা ঠিক আছে, যাও হাত ধুয়ে এসো, চলে যাও, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। কান ধরছিস কেন? মা জামাটা ভিজে গেল। কি মামা?
সব জিনিসটাকে হামলা করা, তোর জন্য কিছু খাওয়া যাবে না নাকি?
না, ওটা তোমার নয়।
না না শোনো,
না, আমার দাও দেখি।
এই যে বাবার কাছে যা, বাবার কাছে চলে যা, বাবার কাছে যা।
আয় এবার আয়, এবার আয়, আয়।
ও চপ বেগুনি যেখানে ও সেখানে, বাবা মা কোনো ব্যাপার না।
এই
আর না না বকো না, না না দেবো দেবো, আমি দেবো, আমি দেবো, আসো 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 আসো, আমি দেবো মা, আমা আমা আমা, না না দেবো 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 দেবো, ও বাবা ও বাবা।
আজ যা, মা দেবে, যা যা। কই রে বাবা, ভাত খাওয়ার জন্য কাঁদিস না তো? কই ভাত আর রাতে
এ এত না কোলে উঠে বসতে শিখেছে, সারাদিন এসে কোলে বসে থাকবে। না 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 না, এই তো দিচ্ছি তো।
খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না, খাই খেতে হবে, খাই খাই খাই, বাড়ি যাই, বাড়ি খাই। হ্যাঁ খাইনি খাইনি খাইনি, বাইরে জিনিস খাইনি খাইনি খাইনি, বাইরে জিনিস। তুমি কেন, তুমি কেন
ও হাতে নিয়ে খাবে, কি অসভ্য ছেলে বলো তো।
দাও, কেটে দাও একটু হাতে। হ্যাঁ, গোটা দিলে দাঁতের জোর বাড়বে, জোর লাগবে কাটতে।
দেখা ছেড়ে দিচ্ছি তো, খা।
হ্যাঁ আমরা পাবো।
এদিকে এক্সপার্ট, ভাতের বেলায় হাঁ হয় না, এইটাই আমার ছেলে, ভাতের বেলায় হাঁ নেই। এবার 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 আমি খাই, আমার খুব ঠান্ডা লেগেছে, আমার একটু গালটা ঝাল ঝাল লাগবে বাবা।
কত তোর কি দেবে না? একটা গালে নিচ্ছিস কি জন্যে?
আচ্ছা ঠিক আছে,
তোর কি তো মা দেবে না বলেছে?
আর খাওয়া হবে আমার।
এই মাকে দাও,
না না খাও খাও, হ্যাঁ তুই খা তুই খা তুই খা তুই খা, ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
মাকে দিয়ে দাও, তুমি খাও, মাকে দাও, দুজনে মিলে খাও।
ওট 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 ওট, বসি একটু খাই একটু।
আচ্ছা মা করলে বসতাম, দুদিকে পা দেওয়া রাধা দেয় বলে তুই তো সেই।
আচ্ছা না আমি একটু খাই। কোনো রকম ঠান্ডা লেগেছে, চোখের গোড়াটাও ফুলেছে, নাকটা তো পুরো আটা। আজকে সন্ধ্যে থেকে না আর একদম vlog করিনি, এখনই বাজে 8:45। রান্না করছি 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 করে আর করিনি। মারও শরীরটা একটু খারাপ আছে আজকে, মার শরীরটা অনেক দিন থেকেই খারাপ আছে। আজকে শ্লোক ওর বাবার কাছে থাক, আমি গিয়ে টপার টপ রান্নাটা সেরে নিই না, আজকে বেশি রাত করতে আর চাইছি না। রান্না করতে করতে কালকের জন্য বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি আজকে। দরজাটা দাও, দরজাটা দিয়ে দাও, ঠান্ডাগুলো চলে যাচ্ছে তো মা।
বাবু তুই বাইরে যেতে বলেছিস? ঘরে ঘরে এসো, ঘরে এসো,
কই মামা? দরজা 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 দাও, দরজা দাও।
দরজা দরজা দরজা। বাবু,
ওই দেখো বাবু, বাবু চলে এসেছে।
হ্যাঁ বাবু,
দরজা তো দিলি না, আবার আও ওকে চেঁচাচ্ছিস কেন?
তো দিদা তো কাজ করে দিল তো।
ব্লগটাকে না একটু তাড়াতাড়ি শেষ করছি, তাও সকালে ব্লগ করতে পেরেছি, বিকেল থেকে একদম ব্লগ করতে পারিনি। নাকটা এত এঁটে গেছে যে আর যেন শরীরটা <laughs> চলছে না। আর একজন মা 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 করে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে মা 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 করে যাচ্ছে। আ বাবা। যাই হোক, ভিডিওটা যেখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।
বন্ধ করবো?